আপনাদের যারা সংগঠনের যারা সদস্য রয়েছেন, সমর্থক রয়েছেন, কি বলবেন সরকারি কর্মচারী যারা রয়েছেন?
দেখুন, উৎসবটাকে তো আর মানে জীবন থেকে বাদ দেওয়া যায় না। আমরা বলি যে আমাদের যেটা আহ্বান থাকছে রাজ্যের সাধারণ মানুষের কাছেও, এটা শুধুমাত্র সরকারি কর্মচারী বা এখানে যারা বসে আছেন তাদের সদস্য সমর্থকদের বিষয় নয়, এই বিষয়টা সমস্ত মানুষের। আমরা বলছি যে মা দুর্গার যে আরাধনা সেটা পালন করুন সকলে নিজের মতো করে, কিন্তু যে উৎসবে মেতে ওঠার কথা রাজ্য সরকার বলছেন সেই উৎসবে মেতে উঠে আমরা যেন আমাদের নারীদের নিরাপত্তাকেও বিসর্জিত না করি, সেটাকে মাথায় রাখতে হবে।
মানে আপনারা উৎসব চাইছেন না, শুধুমাত্র পুজো, এটা
একদমই নয়, আমরা পুজো চাইছি কিন্তু উৎসব নয়।
বিজেপিও এই ধরনেরই বলছে।
সেটা বিজেপি কি বললো সেটা বিজেপির বিষয়, আমরা নাগরিক হিসেবে কি বলছি সেটা আমাদের বক্তব্য। কারোর সাথে কারোর বক্তব্য যে মিলবে না সেরকম তো কোনো গণতন্ত্রের কথা নেই, মিলতেই তো পারে। আর বিরোধিতার রাজ্য সরকার যেটা বলছেন সেটার বিরোধিতায় যদি সবাই একমত হতে পারে সেটা তো আরও ভালো।
বর্তমান সরকার যারা রয়েছে তারা যখন ক্ষমতায় ছিল না, বর্তমান মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না তার সরকারে থাকার অধিকার নেই। তা সেটাকে কি কোনো পার্টির স্লোগান ছিল? সেটা কর্মচারীরাও সেই একই কথা বলেছিল। তো এক্ষেত্রে মিলে যেতেই পারে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো বক্তব্য। সুতরাং এটা নিয়ে অযথা বর্তমান শাসক দল যে রাজনীতি করছে ওটাও একটা রাজনীতি।
আপনাদের কি কোনো কর্মসূচি থাকছে এখানে দুর্গাপুজোর সময় 4 দিন বা মানে সংগ্রামী যৌথ মঞ্চের?
সেটা আপাতত 1 তারিখটাকে আমরা পথে নামছি, তারপরে পুজোর সময় অন্য কিছু হবে কিনা সেটা আমরা পরে ঠিক করব, তবে পুজোর পরে অবশ্যই নামা হবে।
হিসাব মিল বলতে তো প্রোটেস্ট করবো।
তুমি বসো না রে বাবা,
আপনি বলুন, আপনি
ঠিক আছে থাকবে।
কিন্তু লাইটের শেড চলে এসছে, লাইটের শেডগুলো চলে এসছে।
ইয়ে
সেটার জন্য আমরা একটা বিবৃতি তৈরি করেছি।
আমরা পরে আপনার থেকে আগে একটু আপনার থেকেই শুনেছি।
দাবি বলতে আমাদের খুব পরিষ্কার করে বলছি যে Rgkar কাণ্ডের যেমন বিচার চাই, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী সার্বিক যে ব্যর্থতা তার জন্য তাদের পদত্যাগ এবং যে তদন্ত চলছে সেই তদন্ত প্রক্রিয়ার আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে এবং সর্বোপরি র্যাকেট রাজে রাজ্য জুড়ে যে র্যাকেট রাজ তার অবসান চাই।
কারা কারা থাকছেন আপনারা? মানে সংগ্রামী যৌথ মঞ্চ বাদে
সংগ্রামী যৌথ মঞ্চ এটা বাড়ছে, এখনও পর্যন্ত যারা আছেন আব হাম ভি হ্যায়, কেন্দ্রীয় মেহনতি ইউনিয়ন, অসংগঠিত ক্ষেত্র শ্রমিক সংগ্রামী মঞ্চ, এছাড়াও চাকরি প্রার্থীদের মঞ্চগুলা থাকবেন এবং আরও কিছু নাগরিক মঞ্চ তারা যোগ দেবেন।
কিছু নাম রাখা হয়েছে মঞ্চটা?
সেরকম কোনো নাম রাখিনি আমরা, প্রত্যেকের নিজস্ব নিজস্ব ইয়ে নিয়েই নামবে।
আমরা এসেছি পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি থেকে।
জোরে বলতে হবে।
পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি থেকে এসেছি, অসংগঠিত মঞ্চের সঙ্গে যুক্ত আমরা। এমনি যা বক্তব্য এসেছে তাতে অবশ্যই আমরা সহমত। আমরা চাইছি যে আন্দোলন আজকে তিলোত্তমার বিচারের জন্যে সারা বাংলাকে বিভিন্ন জায়গায় পথে ঘাটে এখন গ্রামাঞ্চল পর্যন্ত দেখছি বিস্তৃত, সেখানে কিছু বিষয়ে আমাদের মতবিরোধ থাকলেও বৃহত্তর শর্তে আমাদের এই আন্দোলনকে এত বড় জনজাগরণের স্বার্থে আমাদের সকলে সহমত নিয়েই চলা দরকার। এরকম নয় যে সকলে একই মিছিলে হাঁটবো, এই বিবিধতাকে মেনে রেখেই আমরা চলা দরকার। আমরা সেই অর্থে আন্দোলনের সঙ্গে যারা আছেন তাদের সকলকে আমাদের কুর্নিশ জানাচ্ছি, মানুষদেরও কুর্নিশ জানাচ্ছি। যে সংগঠনের সঙ্গে আমরা যুক্ত তারা প্রধানত ক্ষেত মজুর, ইটভাটা শ্রমিক, এই ধরনের মার্জিনাল কমিউনিটি বা চা শ্রমিকদের নিয়ে কাজ করি। আমরা দেখেছি যে তাদের মধ্যে অভূতপূর্ব সাড়া আরজিকরকে নিয়ে এবং গ্রামাঞ্চলেও যে প্রতিবাদগুলো হয়েছে শ্রমিক সংগঠন হিসেবে আমরা তাতে যুক্ত থেকেছি, তাতে মানুষ যে এটা নিয়ে প্রতিবাদ করছে এবং আমরা স্পষ্টভাবে গ্রামে গিয়ে বুঝতে পেরেছি, চা বাগানে গিয়ে বুঝতে পেরেছি আরজিকর একটা স্ফুলিঙ্গর কাজ করেছে। এত এত যে র্যাকেট, এত এত যে থ্রেট কালচার, এর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে একটা পঞ্চায়েতের এলাকা, একটা চা বাগান এলাকা, একটা ইটভাটা শ্রমিকদের, এরা প্রত্যেকের এর স্ফুরণ ঘটেছে আজকে আরজি করে, সেটা আমরা দেখছি। আমরা অবশ্যই স্পষ্ট করেছি আমাদের অবস্থান বিভিন্ন জায়গাতে। আমরা চাইছি যে বৃহত্তর গণ আন্দোলনের স্বার্থে এটাকে নিয়ে আসা। আমরা এমনি যেহেতু শ্রমিক সংগঠন এবং আমরা একই সাথে সাম্প্রতিক যে ঘটনাগুলো সেগুলোকে দেখেছি, হকার উচ্ছেদ থেকে শুরু করে সন্দেশখালি পর্যন্ত যে ত্রাসের রাজনীতি, হকারদের উঠিয়ে দেয়া হলো সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে আইনকে লঙ্ঘন করে, এবং সেই রিপোর্টও আমরা প্রকাশ করেছিলাম প্রেস ক্লাবে। তাতে তার ব্যাপারে মানে এতটা ভয় যে তারা আইনিভাবে এগোতেও পারলো না, সেই হকাররা তাদের প্রচণ্ড গ্রিভেন্স সত্ত্বেও এতখানি ডিপেন্ডেন্স তৈরি করেছে শাসক দল যে তাদের বিরুদ্ধে কিছু কথাও বলতে পারবো না, তারাই ধ্বংসকারী, তারাই বাঁচাবে, এই কথা অনেক জায়গায় বললো, অনেক অনেক দুঃখের সাথে, অনেক কষ্টের সাথে। একইভাবে অন্য জায়গাতেও আমরা সেই সমস্যাগুলো দেখেছি। আমরা খুব সম্প্রতি একটা রিপোর্টও প্রকাশ করতে চলেছি যে পঞ্চায়েত ভোটের ভায়োলেন্স নিয়ে, সেখানে যে কী ব্যাপকতার সাথে আপনারা সাংবাদিক আপনারা জানেন যে নমিনেশন ফাইল বা উইথড্র করার চাপ তো সবাই জেনে গেছে, কিন্তু এখনও দীর্ঘ প্রায় এক বছর হতে চললো পঞ্চায়েত ভোট, তার বেশি, অথচ এখনও মানুষ সেই স্বর তুলতে পারেনি যে কেন এগুলো হচ্ছে এবং যে ব্যাপক দুর্নীতি পঞ্চায়েতে, সেখানেও যে কথা বলতে না দেওয়ার রাজনীতি চলছে, সেক্ষেত্রেও এই শাসক দল এবং তার শাসন প্রত্যক্ষভাবে দায়ী। এই দুঃশাসনের শাসনের বিরুদ্ধে জনগণের ক্ষোভ হিসেবে এটা এসেছে। আমরা এই আন্দোলনে, এই মিছিলে আমরাও সাথে আছি।
মঞ্চের পক্ষ থেকে প্রাথমিক,
একটু জোরে বুমগুলো সরিয়ে নিন,
আপনার নামটা বলে দেন।
হ্যাঁ,
একটু জোরে বলবেন, ওটা পড়তে হবে না, নিচে রাখুন, নিচে বাজে লাগছে।
হ্যালো।
আমি দেবপ্রিয়া চক্রবর্তী আব হাম ভি হ্যায় মঞ্চ পক্ষ থেকে আপনাদের সামনে যৌথ বিবৃতিটি পেশ করছি। আমাদের মূল স্লোগান থাকছে এই আন্দোলনের ক্ষেত্রেও তিলোত্তমার বিচার চাই, র্যাকেট রাজের অবসান চাই। বিগত 9ই অগস্ট 2024 Rgkar হাসপাতালে চিকিৎসকের তথা আমাদের সকলের তিলোত্তমার নৃশংস খুন ও ধর্ষণের ঘটনায় গোটা বাংলা ব্যাপকভাবে আলোড়িত হয়েছে। এই ভয়াবহ ঘটনার প্রতিবাদে নিজেদের সকল ক্ষোভ উগরে দিয়েছেন সমগ্র পশ্চিমবাংলার মানুষ। ঘটনার পর থেকে আজও পর্যন্ত প্রতিদিন দিনে রাতে শুধু কলকাতা শহর নয়, গোটা রাজ্যের প্রায় সকল জেলার মানুষও স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছেন নিজেদের আওয়াজ তুলতে। পশ্চিমবাংলার বাইরে গোটা দেশের বিভিন্ন শহরে, এমনকি বিদেশস্থ যে ভারতীয়রা রয়েছেন, প্রতিবাদে তারাও সামিল হয়েছেন। এই বাংলা শেষ কবে মানুষের এত বৃহৎ ও ব্যাপ্ত স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন প্রত্যক্ষ করেছে, অনেকেই বলছেন তা স্মরণাতীত। আপনারা ইতিমধ্যেই অবগত যে আব হাম ভি হ্যায় মঞ্চ সর্বপ্রথম এই ঘটনার প্রতিবাদে দফা এক দাবি এক মমতার পদত্যাগ স্লোগানে পথে নেমে পুলিশের গ্রেপ্তারি ও চক্রান্তের শিকার হয় 15ই অগস্ট 2024 এবং সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানে নিজেদের স্বতন্ত্র অবস্থান নিয়ে অংশগ্রহণ করেও পুলিশের ব্যাপক আক্রমণের শিকার হয় 27শে অগস্ট 2024। তাছাড়াও গত দেড় মাসের বেশি সময়ে রাতের পথ দখল থেকে শুরু করে লালবাজার অভিযান, স্বাস্থ্য ভবন অভিযান, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি ইত্যাদি একের পর এক কর্মসূচি মাধ্যমে যেভাবে প্রতিবাদ আন্দোলন চলেছে এই গোটা রাজ্য জুড়ে, তা সমাজের সকল স্তরের মানুষের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলি তো বটেই, এমনকি শাসক দলেরও বিশাল সংখ্যক কর্মীরা তাদের তাদের মতন করে প্রতিবাদে সামিল হয়েছেন। যারা যারা যেখানে যেখানে সংগঠিতভাবে বা বিক্ষিপ্তভাবেও পথে নেমেছেন, নিজেদের আওয়াজ তুলেছেন এই ঘটনার প্রতিবাদে, তাদের সকলকে সংগ্রামী যৌথ মঞ্চ ও আব হাম ভি হ্যায় মঞ্চ এবং অন্যান্য যে সংগঠনগুলি আমাদের সাথে যুক্ত হচ্ছে তাদের পক্ষ থেকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
কিন্তু এখানেই শেষ নয়, এখানেই শেষ হতে পারে না। সাম্প্রতিক সময়ে সরকার, প্রশাসন ও সুপ্রিম কোর্টের চাপের সামনে কিছুটা পিছু হটতে বাধ্য হয়েছেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু সরকার প্রশাসনকে আমরা মনে করিয়ে দিতে চাই, এতে আহ্লাদিত হওয়ার কিছু নেই। কারণ সমাজের সকল স্তরের মানুষ আপনাদের বিরুদ্ধে এই লড়াইতে আছেন, লড়াইতে থামবে না, লড়াই চলবে, নতুন উদ্যমে লড়াই এগিয়ে যাবে। যখন সরকার প্রশাসন ভাবছেন সব ম্যানেজ হয়ে গেছে, তখন সংগ্রামী যৌথ মঞ্চ ও আব হাম ভি হ্যায় মঞ্চের পাশাপাশি অন্যান্য যে সংগঠনগুলি যুক্ত হচ্ছে তাদের যৌথ উদ্যোগে আরও বৃহৎ লড়াইয়ের আহ্বান জানানো হচ্ছে। আগামী 1 অক্টোবর 2024 বেলা 1টায় শিয়ালদা থেকে শ্যামবাজার পর্যন্ত মহামিছিলের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে এই যৌথ সংগ্রাম।
ভাস্করবাবু, দাঁড়া দাঁড়াও, দেখি যাই।
নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চ আব হাম ভি হ্যায়, কেন্দ্রীয় মেহনতি ইউনিয়ন, অসংগঠিত ক্ষেত্র শ্রমিক সংগ্রামী মঞ্চ এবং আরও অনেকগুলো মঞ্চ, তার মধ্যে চাকরি প্রার্থীরা আছেন, আদিবাসীদের একটা সংগঠন আছে, সকলে মিলে আমরা একটা মঞ্চ তৈরি করে সারা রাজ্য জুড়ে Rgkar এর ঘটনার পরে যে জনবিক্ষোভ তৈরি হয়েছিল তাকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনের নতুন অভিমুখ রচনার জন্য আমরা নামতে চলেছি। আগামী 1 অক্টোবর বেলা 1টার সময় শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু হবে এবং সেটা শ্যামবাজার মোড়ে যাবে, সেখানে গিয়ে আমাদের জমায়েত হবে। এই আন্দোলন চলাকালীন সময়ে আমরা যেটা দেখেছি যে we want justice, আমরা মনে করি যে ধর্ষণ শুধুমাত্র আরজি করে হয়নি, ধর্ষণের ধারাবাহিকতা এবং প্রতিনিয়ত এটা হয়ে চলেছে। আপনারা ধর্ষণ বলতে যেটা বুঝি, আমরা সেটাকে আর একটু বৃহত্তর অ্যাসপেক্টে দেখছি। এই রাজ্যের প্রত্যেকটা নাগরিকের যে অধিকার, সেই অধিকারের সাথে ধর্ষণ হয়েছে। সেই জায়গা থেকে আমরা খুব পরিষ্কার করে 27 তারিখে বা ওনারা 15 তারিখে গত মাসের আমরা যখন নবান্ন অভিযান করি বা ওনারা যখন ইয়ে করেন বা অন্যান্য মঞ্চগুলো, তারা খুব পরিষ্কার করে দাবি রেখেছিলাম যে যেখানটাতে মাথা, সেই মাথাটাকে ধরা প্রয়োজন। কিন্তু আমরা দেখলাম যে কোথাও না কোথাও গিয়ে সেই মাথা ধরার যে ব্যাপারটাকে মানে এই আন্দোলন থেকেই নির্বাসন দেওয়া হলো। তার বদলে কি দেখলাম না, we want জাস্টিসটা যিনি অত্যাচার করছেন তারও স্লোগান হয়ে উঠল, আর যারা অত্যাচারিত তাদেরও স্লোগান হয়ে উঠল। এই জায়গায় দাঁড়িয়ে আমরা একদম খুব পরিষ্কারভাবে বলছি, যে রাজ্য জুড়ে যে র্যাকেট রাজ, তার অবসান চাই। রাজ্যের মানুষকে বলবো, রাজ্যের সমস্ত সাধারণ মানুষকে আহ্বান যে এই র্যাকেট রাজের জন্যই কিন্তু এই রাজ্যের সমস্ত কিছু ঘটনা ঘটছে, তার বাইরে আরজি কর নয়। এবং তার মধ্যে আপনার আমার বাড়ির মা, বোন, আমাদের বান্ধবী, আমাদের স্ত্রী, আমাদের কন্যা, তাদের সকলের নিরাপত্তাও কিন্তু এই র্যাকেট রাজের কাছেই কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এই জায়গায় আমাদের যে আন্দোলন, আপনারা যারা পথে নেমেছেন তাদের পরিষ্কার কিন্তু প্রত্যেকের মতামত ছিল যে এই যে অত্যাচারী শাসক তার অবসান চাই, আমরাও সেটা চাইছি। এই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী 1 তারিখের যে মিছিল, সেই মিছিল সুনির্দিষ্ট দাবি নিয়েই আমরা পথে নামছি। আপনারা সকলে আসুন।